আমার ছানা তো বেশিরভাগ হচ্ছে যার, আমার তো গরিব লোক, খেটে খায়, ছানা আমার বিজেপি করে। তো টিএমসির লোক অনেকবারই ধমকাইছিল। আমি বলি বাবা রে তুই হচ্ছে যার তাহলে যাস না, দেওয়াল টেওয়াল লেখা একলা করে।
মানে শুধুমাত্র বিজেপি করে বলেই খুন হয়ে যেতে হলো?
এই জন্য, হ্যাঁ এই জন্যই আমার ছেলেটাকে এরকম দুদিন আগে দেওয়াল লিখতে গেছিলো, ওকে বলছে ওই তুই এত মাতামাতি করতিস কেন, কেউ তো ওরকম করেন, তোর বেশি মাতামাতি, কোন দিন তোর হাত পা ভেঙে গাপ করে দিবি।
সেটাই হলো শেষ পর্যন্ত।
সেটাই হলো শেষ পর্যন্ত। আমাকে এসে বলছিল, আমি বলি তুই নামটা বলে জানা, বললাম মা বলবো নামটা, আমি আসি। তো এই আসি বলে আমারও আর খেয়াল হলো না জিজ্ঞাসা করতে, আমার ছেলেরও আর বলতে সুযোগ হলো না। আমি ওই বিজেপি করি বলে সবাই গ্রামে ই পায়, মানে লক্ষ্মী ভান্ডার পায়, আমি পাইনি।
লক্ষ্মীর ভান্ডার আপনি পান না, সরকারি সুযোগ সুবিধা কিছু পান না,
আমি না, আমি কিছুই পাইনি। আমার ছেলে বিজেপি করে বলে বড় কার করে দিচ্ছে, বলে ওকে বড় কার করে দে, 2 কেজি চালে কতদিন খাবে, খাও না, 2 কেজি চাল পায়।
তাহলে সংসার চলে কিভাবে?
কিভাবে চলে ছেলেটা যখন যা খাটতে যায়, আমাদের মালিক বাঁশি বাজায়, ঢাক চুড়চুড়ি বাজায়, এরকম করে খায় আর কি। লাতিটা আছে
মানে এটা তো একটা মারাত্মক অভিযোগ যে বিজেপি করেন তার ফলে আপনি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই পাইনি বাবা, যাকে জিজ্ঞাসা করতে পারো আমি কিছুই পাইনি।
এটা
আমি লক্ষ্মী ভান্ডারও পাইনি। বলি বাবা 5বার গেছি, আমার ছোট ছেলে তখন বলতেছে তোমাকে কুকুরের মতো ঘুরাইতেছে, আরো যেতেছে যাওনি। আমি বলি আরে যদি ভুল টুল থাকে, দিয়ে বললো
প্রশাসনকে জানিয়েছিলেন, প্রশাসনও কোনো উদ্যোগ নেয়নি।
সনাতন বাবু বললো যে এটা 60-62 বছর হয়েছে, তো তুমি ই করো, ভাতার জন্য অ্যাপ্লাই করো। ভাতার জন্যও করছি, তাও কিছু নেই, সবাই পেয়েছে, আমি পাইনি, আমি পাইনি। আমি অনেকবারই আমার লাতির জন্য বলি, আমার লাতিটা তো এরকম দুধ টুধ পাইনি, পায়ে তো এরকম ঘা, কিছু যদি একটা করে দিতে। বলে কি করে দিব, তোমরা বিজেপি করো, তোমাদের পদ্ম ফুলকে বলবো যে পদ্ম ফুল ফুটু এখন, এইরকম ধরনের কথাবার্তা।
2021-এ যখন রাজনৈতিক সন্ত্রাস হয়,
নিহত বিজেপি কর্মীর মা যে অভিযোগ করছেন, ছেলে বিজেপি করত তাই খুন করেছে তৃণমূল এবং দোষীদের কড়া শাস্তির দাবি তুলেছেন তিনি। সেই সঙ্গে তিনি এও জানাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার তিনি পেতেন না, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো তাদের এই পরিবার। বিজেপি কর্মীর নাম শান্তনু ঘোড়ুই। ভোটের আগে পিংলায় বিজেপি কর্মীর রহস্য মৃত্যু। তার বাড়িতে গিয়েছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং সেখান থেকে সিবিআই তদন্তের দাবি তিনি তুলেছেন। দোলের ছুটির জন্য আজ এবং কাল, আগামীকাল হাইকোর্ট বন্ধ থাকবে, সেই কারণেই মঙ্গলবার তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন এবং সিবিআই তদন্তের দাবি তুলবেন। রাজ্য পুলিশে অনাস্থা তারা জানিয়েছেন, সেই সঙ্গে রাজ্য সরকারি হাসপাতালে চিকিৎসকের অধীনে ময়না তদন্তেও তারা অনাস্থা জানিয়েছেন।
আইসি মানে মিস্টার দত্ত আর ওসি মানে মিস্টার এ পাত্র, দুজনে মিলে বলে না না আমরা এফআইআর নেবো না। কেন নেবো না? বলছে না এটা মার্ডার নয়, এটা স্ট্রোক।
একটা পুলিশ বলছে এটা মার্ডার নয়, এটা স্ট্রোক। বলছে এফআইআর তোমরা বয়ান চেঞ্জ করো, এটা মার্ডার বলে লেখা যাবে না, এটা নর্মাল একটা এ হয়েছে, মৃত্যু হয়েছে, এসে তোমার নর্মাল স্ট্রোকের মৃত্যুর জন্য তোমরা লেখো। আমরা বলি না, আমরা লিখবো না। আপনি কি জাজ নাকি? আপনি কি
মানে কোথাও কি একটা বাধা দেওয়া হচ্ছে?
না না, তো পুলিশ পুরোপুরি ষড়যন্ত্রের মধ্যে আছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে পুলিশ তো মিলেমিশে আছে। এ তো দলদাস মমতার পুলিশ, এ তো দলদাস মমতার পুলিশ। সঙ্গে সঙ্গে গিরগিটির মতো চেঞ্জ হয়ে গেল। আপনাদের সাংবাদিকরা ছিল কালকে, আপনাদের সাংবাদিকরা তখন ওই আইসির ঘরে বসেছিল, আপনাদের সবার সামনেই ঘটনা ঘটে। তারপরে আমি ডিএম কে ফোন করি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসপি কে বলে যে এরকম করবেন না আপনারা, সম্ভবত বলেছে নিশ্চয়ই ডিএম। সঙ্গে সঙ্গে সুরসুর করে কে একটা সন্দীপন দাস ও WBPS, সে কি এসডিপিও না এ কি অ্যাডিশনাল এসপি জানি না, কে এসপি তো সরকার,
এখানকার মানুষকে কি বার্তা দেবেন, মানে কি বলবেন?
অ্যাডিশনাল এসপি সম্ভবত আমি জানি না, সন্দীপন দাস আমি জানি না সে অ্যাডিশনাল এসপি কিনা। সে আসে, সে এসে আবার ভুল বোঝাতে শুরু করে যে না না এটা নর্মাল ব্যাপার, এটা কোনো মার্ডার নয়। আমি বলি দেখুন আপনি নেবেন কি নেবেন না, নাহলে আমরা ইমেল করব, আমরা মঙ্গলবার হাইকোর্টে যাব বলে তারপরে সুরসুর করে আমাদের এফআইআর নেয় রাত 10টার সময়। আর আজকে সকালবেলা এসে সেই পুলিশ এদেরকে আবার আজকে ভয়ে চমকাচ্ছিল। সকাল থেকে এসে আইসি ওসি এসডিপিও তাদেরকে চমকে গেছে যে তোমরা তোমাদের বয়ান চেঞ্জ করো, এই এফআইআর এ তোমরা বয়ান চেঞ্জ করো, তোমরা এটাকে বলো যে স্ট্রোক বলে। কালকে হিরণদার দলবল গিয়েছিল, আমরা নিতে বাধ্য হয়েছিলাম, আজকে তোমরা সকালে চেঞ্জ করে দাও।
মানে পুলিশ কি চাপ দিচ্ছে পরোক্ষভাবে?
আমরা আরে পুলিশ তো আপনাদের সামনেই চাপ দিচ্ছে, পুলিশ তো আপনাদের সাংবাদিকরা কালকে তো থানায় বসেছিল, আপনাদের সামনেই তো চাপ দিচ্ছে, আপনারা দেখছেন।
বলছে গামছা মাথা লেখা যাবে না,
বলছে হাতটা গামছা মাথা ছিল না, বলছে নাকি মদ খেয়ে মরে গেছে, বলছে নাকি
লেখা যাবে না।
কি বলবেন পরিবারের লোককে, কি বলে সান্ত্বনা দিচ্ছেন, কি বলবেন?
মদ খেয়ে স্ট্রোক হয়েছে। আমরা সিবিআই এনকোয়ারি চেয়েছি। আজকের কোর্ট বন্ধ, কালকে কোর্ট বন্ধ, পরশুদিন আমরা হাইকোর্টে যাব। হাইকোর্টের নির্দেশে, হাইকোর্ট মহামান্য আদালত যা নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা সেটা পালন করব। এবং আমরা চাই সিবিআই এনকোয়ারি হোক, সিবিআই এর তদানীন্তনে ওনাদের এতে যেন ওনার বডিটা পোস্টমর্টেম করা হয়। কারণ এই দলদাস পুলিশের দলদাস ডাক্তার সে লিখে দেবে মদ খেয়ে স্ট্রোক হয়েছে, লিখে দিয়ে বডিটাকে পুড়িয়ে দেবে, এই তো চাইছে। আজকে সকালে এসে ভাইকে চমকাচ্ছে।
ম্যাজিস্ট্রেট পর্যায়ের কেউ থেকে পোস্টমর্টম হোক,
আমরা চেয়েছি যে ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম হবে, ওরা বলছে কোনো ম্যাজিস্ট্রেট থাকবে না, বলছে কোনো ম্যাজিস্ট্রেট থাকবে না, আমাদেরকে আইন শেখাচ্ছে। তো আমরা হাইকোর্টে যাব,
রাজ্যের বিরোধী দলনেতা কি আসবেন এখানে?
শুভেন্দুবাবু আসবেন, ওনার ভয়ঙ্কর ব্যস্ততম স্কেডিউল চলছে, বাট উনি কথা দিয়েছেন আসবেন এবং যথাযথ আমাদের এই পরিবারকে সাহায্য করবেন। দল থেকে বলেছে যে আমার মাননীয় জেলা সভাপতি বললেন যে এই ছোট ওনার ছেলে পড়াশোনার দায়িত্ব দল নেবে, ছেলের পড়াশোনার দায়িত্ব দল নেবে। কিন্তু আমার সবচাইতে বড় প্রশ্ন, যে ছেলে চলে গেল মায়ের কোল ছেড়ে, সেই ছেলে তো আর কখনো মা বলে ডাকবে না। মা কখনো সেই ছেলের ডাক আর শুনতে পাবে? মা মা বলে যে সে আজ সকালে যেত, সন্ধ্যেবেলা ফিরতো, সে মায়ের ডাক আর এই মা শুনতে পাবে ছেলের ডাক?
এটা দলদাস পুলিশ বোঝে না। মানে আমি বলছি দীপক অধিকারী, তুমি 2014-য় গুলি চালিয়ে বোম মেরে জিতেছিলে, 2019-এ তুমি গুলি চালিয়ে বোম মেরে ভোটে জিতেছো, তুমি 2024-এ খুন করে হাতে রক্ত মেখে তুমি ভোট জিততে চাইছো। তোমার সিনেমা করে এত শখ মেটে না, তোমার এমপি হওয়ার এত লোভ যে তোমার দু হাতে রক্ত মেখে তোমাকে ভোট জিততে হবে। খুনের রাজনীতি করছো দীপক অধিকারী, আর সামনে বড় বড় ডায়ালগ মারছো। তোমার ওই ভালো মানুষের মুখোশ গ্রাম বাংলার মানুষ খুলে দিয়েছে, তোমার ওই ভালো মানুষের চেহারা গ্রাম বাংলার মানুষ খুলে দিয়েছে। কালকে পিংলাতে আপনাদের সাংবাদিকরা ছিলেন, সারা গ্রামে গ্রামে মানুষ বলছে যে দীপক অধিকারী কাউকে ভোট দিতে দেয় না, গ্রামে গ্রামে সন্ত্রাস চালায়, বাইক বাহিনী ঢোকে, মাথায় বন্দুক ঠেকায়, বোম নিয়ে আসে, বলে ভোট দিতে যাবে বোম মারবো, গুলি চালাবো, গলা কেটে নেবো। ওকে আজকে সকালে পুলিশ বলে গেছে যে তুই বড় বড় কথা বলছিস, আমরা পুলিশ, তুই যদি আমাদের কথা না শুনিস তোকে আমরা এই তোর দাদার মতো মার্ডার করে দেবো। বলেছে কি বলেনি?
সামনেই তো নির্বাচন, তাহলে।
শুনুন, ভাই বলছে সামনে, আমি ভাই সামনে আছে, শান্তনু ভাই অতনু, কালকে এফআইআর নিচ্ছিল না, ওর স্টেটমেন্ট নিল, স্টেটমেন্ট নেওয়ার পরে ডিএম এর নির্দেশে তারপরে গিয়ে এফআইআর নিল।
দাদা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কি কোনো রাজনৈতিক দলের লোক?
সব তৃণমূল তো, সব তো তৃণমূল। এখানে পঞ্চায়েত প্রধান সনাতন বেড়া দিনে দুপুরে হাতে বোমগুলি নিয়ে ঘুরে বেড়ায়। সনাতন বেড়া এই পুরো এলাকার ত্রাস, পুরো গ্রামের লোকেরা বলছে, আমি তো সকাল থেকে এখানে আছি, প্রত্যেকটা গ্রামের লোক বলছে যে সনাতন বেড়া হাতে বোম আর গুলি নিয়ে বেড়ায়। সনাতন বেড়া এবং তার বড় বড় নেতা সাংসদ দীপক অধিকারী, সবার নির্দেশে এই ঘটনাগুলো ঘটে। কোথায় কোথায় সন্ত্রাস চালাবে দীপক অধিকারীর সঙ্গে বসে প্ল্যানিং করে পুরো জেলা কমিটি, জেলার তৃণমূলের যত সবাই আছে, জেলা সভাপতি থেকে শুরু করে জেলা কমিটির তৃণমূল যত নেতা আছে সবাই দীপক অধিকারীর সঙ্গে বসে প্ল্যানিং করে পিংলায় কি করে সন্ত্রাস করবে, কেশপুরে কি করে সন্ত্রাস করবে, কাকে গুলি চালাবে, কাকে গলা কাটবে, কোথায় বোম মারবে। এইভাবে সন্ত্রাস করে ওরা একদিন ধরে ঘাটাল জিতে গেছে। এবারে মানুষ আর জিততে দেবে না। রাজনীতি পরে হবে, জেতা হারা পরে হবে, আগে এই মায়ের ন্যায় বিচার চাই।